র্যানসমওয়্যার প্যাচটা কিভাবে ডাউনলোড করবেন microsoft ওয়েবসাইট থেকে, আমি সেই প্রসেসটা আপনাদের কাছে দেখাবো। প্রথমে গুগলে গিয়ে লিখবেন Windows ten Security Patch. এরপর আমরা দেখতে পারবো এখানে অনেকগুলো লিঙ্ক আস শো করছে। তার মধ্যে আমরা দেখব এখানে support dot Microsoft dot com যে ঠিকানা আছে সেটার মধ্যে আমরা প্রবেশ করব। এরপর এখানে এখনো ভার্সনগুলো শো করছে। আমরা আমাদের পিসির ভার্সনটি আমরা চেক করব। এজন্য আমরা উইন্ডোজ গিয়ে অ্যাবাউট অ্যাবাউট your পিসি এখানে গিয়ে দেখছেন version one six zero seven, আমরা দেখবো ওয়ান সিক্স জিরো সেভেন, হ্যাঁ এটা দেখতে পাচ্ছি। এরপর আরো কিছু দেখবো, operating system build one one nine eight, আমরা এই মডেলটি আমরা ওখানে দেখব। আচ্ছা ওয়ান ওয়ান নাইন এইট, হ্যাঁ আমরা এটাই প্রথমটি দেখ। আচ্ছা এরপর এই যেখানে গিয়ে microsoft আপডেট ক্যাটালগ ওয়েবসাইট, এখানে ক্লিক করব। আচ্ছা ক্লিক করার পর এখানে ছয়টি প্রোডাক্টই দেখাচ্ছে। আচ্ছা আমরা হচ্ছে Windows server, Windows ten, security update, আমরা সিকিউরিটি আপডেটটা নিব। আমাদের হচ্ছে সিক্সটি ফোর বিট, যার হচ্ছে বত্রিশ বিট, তার বত্রিশ বিটটা ডাউনলোড দিবেন এইটটি সিক্স, আমরা হচ্ছে সিক্সটি ফোর, আমরা এটা ডাউনলোড দিব। এটা আমরা ডাউনলোড দিব। আমরা যে লিঙ্ক আসছে এখানে ক্লিক করব, ডাউনলোড স্টার্ট।